বিছানায় বসে দিচ্ছে মাধ্যমিক। বলরামপুর লালিমতি বালিকা বিদ্যালয়ের ছাত্রী অঞ্জলি সরেন। পরীক্ষার সিট চণ্ডীতলা শিক্ষানিকেতন। স্টিলের রড দিয়ে বাঁধা রয়েছে তার পা। এক বছর থাকতে হবে বেড রেস্টে। যমের দুয়ার থেকে তাকে ফিরিয়ে এনে এমনই নিদান ডাক্তারের। তবু অদম্য ইচ্ছাশক্তি আর কর্তৃপক্ষের সহৃদয়তায় আলাদা করে তার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা হয়েছে।
একটা অসুস্থ মেয়ে পরীক্ষা দিচ্ছে।
বিষয়টা কি এবং
হ্যাঁ, অঞ্জলি সোরেন বলে একটি মেয়ে, তার কিছুদিন আগে পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং তার পায়ে এই মুহূর্তে খুবই বড় চোট আছে, চিকিৎসা চলছে এবং সে মেয়েটা খুব সাহসী, মাধ্যমিক পরীক্ষা দিতে চেয়েছে এবং তার জন্য একটা স্পেশাল ব্যবস্থা করা হয়েছে। অ্যাম্বুলেন্স থেকে বাড়ি করে নিয়ে এসে আছে, সামনেই বুরুডিতে ওর মামার বাড়িতে সে থাকছে, অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাতায়াতের ব্যবস্থা করা হয়েছে।
কোন স্কুলের ছাত্রী এবং কোথায় সেন্টার?
লালিমতির ছাত্রী, এই চণ্ডীতলা বোধিদিতে হাই স্কুলে সেট করেছে এবং তার জন্য আলাদা করে রুমের ব্যবস্থা করা হয়েছে, বেড দেওয়া হয়েছে, ইনক্লাইন বেড, যেটাতে ও হেলান দিয়ে বসে পরীক্ষা দিতে পারে এবং টেবিলের আয়োজন করা হয়েছে যাতে ও পরীক্ষা দিতে কোনো অসুবিধে না হয়।
এটা এই যে নিয়ে যাওয়া আসার ব্যবস্থা, এই ব্যবস্থাটা কি বলরামপুর ব্লক?
হ্যাঁ, এটা ব্লক থেকে ব্যবস্থা করা হয়েছে অ্যাম্বুলেন্সের দ্বারা ওর যাতে যাতায়াত করতে পারে, যাতায়াতের সুবিধে হয়।
সার্বিকভাবে বলরামপুরের পরীক্ষা ব্যবস্থা
ফায়ার বিভাগে আমাদের 4টে সেন্টার আছে, সব জায়গাতেই সব ঠিকঠাক আছে, কোনো অসুবিধে নেই। আমরা কিছু গাড়ির আয়োজন করে দিয়েছি বিভিন্ন জায়গা থেকে, যাদের পাহাড়ের জায়গা থেকে আসার, তারাও সবাই যাতে করে ঠিক ভালোভাবে ভেন্যুতে আসতে পারে।
এলিফ্যান্ট করিডোরের বিষয়টা একটু বলবেন?
এলিফ্যান্ট করিডোর, যে জায়গাগুলোতে এলিফ্যান্ট আসে, মানে এখানে এলিফ্যান্ট আসার সম্ভাবনা আসে এবং পাহাড়ের কোল, সেই সব জায়গাগুলো থেকে ব্লক প্রশাসন থেকে গাড়ির ব্যবস্থা করা হয়েছে যাতে তারা সময় মতো ঠিকভাবে এসে পরীক্ষা ভেন্যুতে পৌঁছতে পারে।
টিউশন পড়ে মামাবাড়ি ফিরছিল সে। গত 21শে ডিসেম্বর বলরামপুর চকবাজার এলাকায় একটি মালবাহী লরির চাকা তার সাইকেলে ধাক্কা মারে। দুর্ঘটনায় মারাত্মক জখম হয় অঞ্জলি। একেবারে যেন যমের দুয়ার থেকে ফিরে আসে সে। ডান পা পুরোপুরি ক্ষতবিক্ষত হয়ে যায়, পায়ে হয়ে যায় গভীর ক্ষত। আশাই ছিল না পরীক্ষা দেওয়ার, তবুও অদম্য ইচ্ছাশক্তির জোরে অসাধ্য সাধন করল সে। বলরামপুর থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.
যা যা খাবারটা রেডি হয়েছে।
বক্তব্য নিল।